আপনাকে ভালোবাসবে। ওই বৃদ্ধাশ্রমে কি আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের মা বাবা থাকে? বড় লোকের মা বাবা থাকে। ওখানকার একটা খরচ আছে কিন্তু। কেন থাকে? যে তারা বড় লোক হলেও তারা বড় মনের মানুষ না। বৃদ্ধ বয়স হলে তাদেরকে আমি বোঝা মনে করি আমাদের এই সমাজে। কিন্তু বৃদ্ধ মানুষ যখন হারিয়ে যায় সবাই কিন্তু কম বেশি কাঁদে। কেন কাঁদে? ভুল অনুশোচনা বোধ আসে। অনুশোচনা বোধ আসলে কি হবে? মনে করুন বাবা আগে মারা গিয়েছে, মা তো আছে। অনুশোচনা বোধ একদিকে আসে, দ্বিতীয় দিনে বাবাকে আবার বলি তুমি আমার থেকে বেশি বোঝো, তা অনুশোচনা বোধ এসে লাভ কি হলো? বর্তমান যুগটা এরকম হয়ে গেছে। আমাদেরকে সতর্ক হতে হবে, সন্তানকে শিক্ষা দিতে হবে যে ভাগবত পড়ো, গীতা পড়ো, গীতা পড়লে তুমি জীবন আদর্শ পাবে, কোথাও কখনো ঠেকবে না। ভারতের মোদি গীতা রাখে পকেটে, তারা মহাভারত পড়ে, রাজনীতি চালনা করে মহাভারত পড়ে। চিন্তা করুন, আমার ধর্মে কি নেই? আমার ধর্মে একটা জিনিস নেই, কি নেই জানেন? কাউকে ধর্মান্তর করার পদ্ধতি প্রসেস নাই। কারণ সনাতন বানানো যায় না কাউকে, সনাতন ভগবান বানিয়ে পাঠায়। আমাদের হিন্দুদের কেউ বলে না যে তুমি ধর্মান্তর হও, অন্য ধর্মের মানুষকে কোনো সনাতনী বলে না তুমি হিন্দু হও। আমার ধর্মের মধ্যে এটা নেই। আমার ধর্মে আমার ভগবান বলে যে যথামাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজম্যহম, আমাকে যে যেভাবে ভজনা করবে আমি তাকে সেইভাবেই ভজনা করবো, আমি সেভাবেই তাকে দর্শন দেবো। তুমি মুসলমান হও যাই হও, তুমি ভক্তিটা রেখো, তোমার মধ্যে একনিষ্ঠ ভাব রেখো, তাহলেই দেখবে তুমি আমাকে পাবে। পুতনা রাক্ষসীকে উদ্ধার করার যাত্রায় পুতনা রাক্ষসী সর্বপ্রথম, যে আমার ভাগবতের যে অধ্যায়টি আমার আলোচনা করার কথা ছিল, পুতনা রাক্ষসী মায়ের রূপ ধারণ করেছিল বলে ভগবান তাকে মাতৃরূপে সম্মান জানিয়েছে। আচ্ছা, ভগবান কি জানতেন না যে পুতনা রাক্ষসীর স্তনে বিষ মাখানো আছে? তিনি যদি সেই স্তন পান না করতেন মাকে অসম্মান করা হতো। তিনি স্তন পান করছেন আর চোখ বন্ধ করে আছেন, কেন জানেন? স্তন্য পান করলে যে পুতনা রাক্ষসীর বধ হবে, অর্থাৎ একজন মায়ের বধ হবে তার দ্বারা। এর জন্য তিনি চোখ বন্ধ করে আছেন যে সে কিছু দেখেনি, সে কিছু জানে না। ভগবানও চতুরের শিরোমণি, যাতে ভক্ত ভগবানকে বলতে না পারে যে তুমি একজন মাকে হত্যা করেছো। ভগবান যাতে বলতে পারে আমি চোখ বন্ধ করেছিলাম, আমি তো বালক, আমি তো অবুঝ। যখন পুতনা রাক্ষসী দেহটা রাখেন, তখন কৃষ্ণ কিন্তু তার উপরেই ছিল। তখন পুতনা রাক্ষসীকে তাকিয়ে বললেন, তুমি চেয়েছিলে তোমাকে আমি উদ্ধার করি, উদ্ধার করেছি, এবার তো তুমি সন্তুষ্ট। তোমাকে আমি সারা জীবন মায়ের রূপেই দর্শন করব, তোমাকে মাতৃরূপে গতি দান করলাম। জগৎবাসী তোমাকে আমাকে চিনবে যে তোমাকে আমি মায়ের আসনে দিয়েছি। আর যতবার গীতার ওই অপিচেত সুদুরাচার ভজতে মামন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্ভব ব্যবসিত হিস, এই শ্লোক পড়বে আর তোমার কথা স্মরণ করবে যে কেউ যদি ভুলবশত আমার নাম স্মরণ করে আমি তাকে রক্ষা করি। সবচেয়ে আশ্চর্যের বিষয়, যখন পুতনা রাক্ষসী দেহ রাখলেন তার গায়ে দিয়ে চন্দনের গন্ধ বের হচ্ছিল। কেন? সঙ্গ স্পর্শ। সাধু সঙ্গের এত মূল্য, আর সে তো গোবিন্দের সঙ্গ করেছে। গোবিন্দকে যদি সঙ্গ কেউ একবার করতে পারে, গোবিন্দ তাকে উদ্ধার করবে। আজ অহংকার করছো না, কিসের অহংকার? ধনের, যশের, কত কিছুর অহংকার করি যে আমার এই আছে, আমার ওই আছে, আমি অহংকার করি। কিন্তু একটি কথা চিন্তা করেছেন, ভাই বলো বন্ধু বলো কেউ কারো নয়, দু চার দিনের মেলামেশা পথের পরিচয়। মা বলো বাবা বলো কেউ কারো নয়, আপনি মরিয়া গেলে তারা কেন রয়? এসেছো বাণিজ্য লাভে, আর সুদ না তো আসলও যাবে, সময় এখনো আছে। গোবিন্দ আমাদের আসল টাকা দিয়ে পাঠিয়েছে খাটানোর জন্য, খাটিয়ে লাভ তো দূরের কথা, আসলের হুদিস পাচ্ছি না। টাকা দিয়ে উদাহরণ দিলাম। আপনি আসল টাকা ব্যবসায় লাগিয়েছেন লাভের আশায়, তো গৌর হরিও তো লাভের আশায় পাঠিয়েছেন। এখন যদি আপনি বলেন যে আমি সব হারিয়ে ফেলেছি, গোবিন্দ কি মানবে? চিরদিন বাবা কারোর সমান যায় না, এটা কিন্তু সত্য কথা। কি বললেন? চিরদিন কারো সমান যায় না। মোহমায়ার চক্রে ঘুরছে সুখ দুঃখ, এক তিল বিরাম পায় না, চিরদিন কারো সমান যায় না। আজ যে মেয়ে উলঙ্গিনী, বুকের স্তন্য বই কিছু খায় না, কাল সে মেয়ের লম্বা ঘোমটা তার মুখ দেখতেও কেউ পায় না। পালকি ছাড়া যায় না মেয়ে, রোদের কিরণ সয় না, কাল সে মেয়ে চড়াই ভেরি, তার মুখ পানে কাউ চায় না, চিরদিন কারো সমান যায় না। আজ যে রাজা রাজ্য সুখে মোহন ভোগ খায় না, কাল সে রাজা পথের ফকির খুদ কুড়াইয়াও পায় না, চিরদিন কারোর সমান যায় না। আজ আপনি অহংকার করছেন রূপের, আজ আমি যুবতী আছি, 10 বছর পরে কিন্তু আমার এই বয়স থাকবে না, আরো 10 বছর পরে কেউ আমার দিকে তাকাবেই না।
আজ আমি অহংকার করছি, আমার ব্যাংক ব্যালেন্স অনেক। কৃষ্ণ যদি বিমুখী হয়, কোটিপতির থেকেও ভিখারি হওয়া কোনো ব্যাপারই না, এক রাতে হতে পারে। মাদারীপুর 19টা দোকান একসাথে রাত 3টার সময় জ্বলে পুড়ে গেছে। চিন্তা করুন, যাদের দোকান ছিল তারা কি চিন্তা করেছিল যে তাদের সব শেষ হয়ে যাবে? তাহলে দেখুন, এটিকে খারাপ লাগে, আবার এটি জীব শিক্ষা, তুমিও দেখে নাও, এমনটা তোমার সাথেও হতে পারে। সতর্ক, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই যে আমি নিঃশ্বাস নিচ্ছি, দ্বিতীয়বার ছাড়তে পারবো কিনা, সকালে উঠে সূর্যটাকে দেখতে পারবো কিনা, এর কোনো নির্ভরতা নাই। চিরনিদ্রায় শায়িত হতে পারি। সব সময় সতর্ক থাকতে হয় যে এই বুঝি গোবিন্দ ডাকি। গোবিন্দ বলেছে, গীতায় বলেছে, যে যথা যে চিন্তা করে, যে মানুষ মৃত্যুবরণ করে, সে মানুষ সেটি হয়েই জন্ম নেয়। হরিশ্চন্দ্র হরিণের ভাবনা করে মৃত্যুবরণ করেছিল, পরের জন্মে হরিণ হয়েই জন্ম নিয়েছে। সুতরাং সবসময় যদি আমার মধ্যে হরির চিন্তা থাকে, এমনও তো হতে পারে হরি এর পরে যদি কোনো লীলা করতে আসে, আপনাকে তার সখা হিসেবে তার পাশে আনলো, হতেই পারে এমনটা। এই যে সুবল, আজকে রামনবমী না, কালকে তো দশমী হওয়ার কথা। এই যে রামনবমী, আজকে কজন উপোস রেখেছে, কয়জন রামের জন্মদিন পালন করেছেন? একজন মায়েরও হাত তুলে দেখাতে পারবেন যে আমি আজ রামনবমী পালন করেছি, আমি উপবাস করেছি? আচ্ছা, কয়জন গৌর পূর্ণিমা পালন করেছেন? হাত তোলেন তো দেখি। নাই। জন্মাষ্টমী কয়জন পালন করেছেন? হাত তোলেন দেখি। তাও কয়েকজন আসছে। আচ্ছা, কৃষ্ণ যদি ভগবান হয়, তাহলে রাই কি যেন বলে, আমার রামচন্দ্র, আমার গৌর কি ভগবান না? প্রশ্ন আপনাদের কাছে। দোল পূর্ণিমা সবাই দোল খেলেছে ঠিকই, দোল পূর্ণিমার যে গৌর পূর্ণিমা ছিল সেটি আমাদের মনে নেই। 5500 বছর চলে গেছে, এখনো বিশ্বাস করতে কষ্ট হয় যে গৌর হরি আমাদের ভগবান। এটি সনাতনীদের ব্যর্থতা। মুসলমানরা নবীদের সম্মান করে, কিন্তু আমাদের সনাতনীর মধ্যে কি অবস্থা? আজ রামনবমী, রামনবমীর দিন কি করণীয়? কি ভগবান কি খুব বেশি চাই? লুচি মিষ্টন্ন পায়েস সেগুলো চায়? 12টা পর্যন্ত একটু উপবাস থেকে গোবিন্দের একটু অভিষেক করালেই গোবিন্দ যশ খুশি। রামের ছবি না থাকলে কৃষ্ণকে অভিষেক করান, কৃষ্ণ রাম তো একই জিনিস। তাহলে কেন কেন এই রামনবমীর আয়োজন করা নেই? বৈষ্ণব পদকর্তা বলেছে, বছরে দুটি ছেলের অন্তত তোমরা জন্মদিন পালন করো, একটি কৃষ্ণের আর একটি রামচন্দ্রের। আচ্ছা, রাধা অষ্টমী কয়জন গত বছর পালন করেছিলেন বা পালন করবেন? তাদের মধ্যে কেউ আছেন গত বছর পালন করেছিলেন রাধা অষ্টমী?
সবাই করছে, হ্যাঁ, সবাই করছে, সবাই সবাই করছে, সবাই।
করছে কয়েকজন। রাধা অষ্টমীও করতে হবে, আপনারা করবেন। 10 জন করলে আরো 10 জন আগ্রহী হয়ে করবে। রাধা অষ্টমী, গৌর পূর্ণিমা, রামনবমী এগুলো করতে হয়। খনার বচনের মধ্যেও লেখা আছে যে ভবা পাগলির আট ভবার নয়, তাও যদি করতে না পারিস গঙ্গার জলে ডুবে মরিস। খনার বচনের মধ্যেই আছে। আমাদের সনাতনীদের আগিয়ে যেতে হবে মা, সব থেকে বড় কথা। আমার মতো বয়সের বোন দুই একজনকে দেখছি, তোমাদেরকে বলছি আগিয়ে যাও। আজ যদি না আগাও মায়ের জায়গায় কিন্তু তোমরাও একদিন যাবে। বৃদ্ধ বয়সে তোমাদেরকেও দেখার কেউ থাকবে না। একটু চিন্তা করে দেখো, রাত্রে যখন ঘুমাও তখন একবার চিন্তা করে দেখো যে মোবাইল তো টিপতেছি, মোবাইল কি শেষ জীবনে সার্থকতা দিবে? 24 ঘন্টায় একদিন হয়, আমরা সকলেই জানি না? আমরা সবাই বলি সময় নাই, সময় আমাদের নাই ভজন করার। কিন্তু আমি দেখিয়ে দেব, আপনারা হিসাব করবেন, আমি দেখিয়ে দেব। 7 ঘন্টা মনে করেন ঘুমালাম, 8 ঘন্টা পড়াশোনা বা কাজ চাকরি কর্ম যাই করলাম, কত হলো? 16 ঘন্টা। মায়েরা একটু বলুন, না হলে আমার ভুল হয়ে যাবে। 16 ঘন্টা ধরুন খাওয়া দাওয়া স্নান আদি আরো 3 ঘন্টা, তো 16 আর 3 কত হয়? 19 ঘন্টা। ধরুন 2 ঘন্টা মোবাইল চালাইলাম, বড় ছোট সবাই মিলে 21 ঘন্টা। আরো 1 ঘন্টা ধরুন দুপুরবেলা ঘুমাইলাম, তাও 22 ঘন্টা, আরো 2 ঘন্টা থাকে। 2 ঘন্টা কি গোবিন্দের ভজন করা যায় না?
2 মিনিট করলেও তো অনেক কিছু।
সময় নাই কে বলছে? সেইটাই, সময় নাই, মনটাই নাই। আসলে ঠিকই বলছেন, মনই তো নাই। মন না থাকলে শ্রীমন মহাপ্রভুর দর্শন কিভাবে হবে? ওই মনটাকে যদি একটু মানে চৈতন্য শক্তি যদি উদয় করতে হয়, একটু নিত্য সেবা দিতে হবে বাবা। নিত্য সেবা, গৌরাঙ্গ মহাপ্রভু দুইজনের মিলিত তনু হয়েও গম্ভীরার মধ্যে রাধা কৃষ্ণকে সেবা দিয়েছে, রাধা কৃষ্ণ প্রেম আস্বাদন করেছেন, তিনি ভগবান হয়ে আস্বাদন করেছেন। আপনারা কেন করবেন না? আমার মতো অধম আপনারা হয়েন না। আপনাদেরকে আমি বলছি আপনারা করুন, কারণ আপনারা যদি আমার কথা শুনে করেন আমারও কিঞ্চিত ওখানে পূর্ণ হবে, আমার সার্থকতা ওখানে। অন্তত ভগবানকে তো বলতে পারবো আমি কিছু না করি, আমার কথা শুনে তোমার একজন ভক্ত বেশি হয়েছে।
এটি আমার সার্থকতা। এই যে ভাগবত আস্বাদন করার আমার তখনই সার্থক হবে যদি আপনাদেরকে আমি আস্বাদন করাতে পারি, আপনাদের মনের ভিতরে যদি কৃষ্ণময় একটি শব্দ দিতে পারি। এই যে তুলসী মহারানী, সন্ধ্যাবেলায় প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ থাকে না? সব হিন্দুর বাড়ি থাকে, পূজা দেখ আর না দেখ। এই তুলসী আরতি কীর্তন করবেন হাতে তালি দিয়ে। বিজ্ঞানীরা বলেন হাতে তালি দিয়ে কৃষ্ণ নাম করলে হাতের রেখাগুলো পরিবর্তন হয়ে যায়, আপনার ভাগ্যটাও পরিবর্তন হতে পারে। একটু সন্ধ্যা আরতিটা করলে সুর নেই, আমারও নেই, সুর নেই, সমস্যা নেই, কৃষ্ণ না গোবিন্দ সুর চায় না, ভক্তি চায়। তো তুলসী আরতি করলেন, তুলসী যদি মাস মানে সুযোগ থাকে তাহলে চতুর্দিকে একটু ঘুরলেন, তুলসী আরতিটা একটু করলেন, যুগল ভজন করলে আরো ভালো, স্বামী স্ত্রী যদি করে যুগল ভজনে গোবিন্দ সব থেকে বেশি সন্তুষ্ট হয়। কিন্তু মণিকাঞ্চন যোগটা এখন পাওয়া যায় না। স্বামী পথের হইলে স্ত্রী হয় না, স্ত্রী পথের হইলে স্বামী হয় না। আর যদি দুজনেই হয় শ্বশুর শাশুড়ি হয় না। যে কোনো একদিক ব্যাঘাত কেন দেয় গোবিন্দ, কেন দেয়? রাধারানী ভক্তিমতী ছিলেন, জটিলা কুটিলা নামে দুজন দিয়েছিলেন। জটিলা কুটিলা কি শ্বশুরি শাশুড়ি আর ননদ? আমাদের মধ্যেও জটিলা কুটিলা আছে। যাদের মন মানসিকতা জটিল তারা হলো জটিলা, যাদের মন মানসিকতা কুটিল তারা কুটিলা। কুটিলা জটিলা থাকবে। যেমন আমি আজকে ব্যাসাসনে বসেছি, আমি জানি কিছু কিছু মায়েরা বলবে, কিছু কিছু বাবারা বলবে, মা মেয়ে এত দূর চলে এসেছে, একটু ভয় ভীতিও নেই। আমি জানি ওখানে হয়েছে, এর জন্য বলছি। বলবেন এই কথাটা, এটা কি কুটিল চিন্তা ভাবনা? কেন এটা বলা যায় না? মা মেয়েকে সাহস করে সাহস যোগাচ্ছে যে তুমি পারবে। যারা বলে তারা কি কৃষ্ণ অনুরাগী, আর যারা বলে না ওই যে কুটিল চিন্তার কথা, ওই যে আমি এখানে মানে যার চিন্তাধারা যেমন, এটিকে যদি আমি ভাবি জল তাহলে জল, এটিকে যে ভাববে চরণামৃত সেটা চরণামৃত। এখন কি ভাববেন এটা তো আপনার দায়িত্ব, আমার না তো। কৃষ্ণ যেমন যার মন যেমন। আপনি কেমন ভাবে ভগবানকে একসেপ্ট করবেন সেটা আপনার বিষয়। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, man is creature of circumstances, মানুষ অভ্যাসের দাস। অভ্যাস কখনো মানুষের দাসত্ব করে না। আপনি অভ্যাসের দাসত্ব করবেন। আপনি 7 দিন গীতা পড়ে দেখুন, অষ্টমীর দিনে একদিন আপনি নিজেই গীতা পড়তে যাবেন, না হলে আমাকে ফোন দিয়ে বলবেন যে হয়নি। আপনি আজ আপনার মেয়েকে বলুন গীতা পড়তে, 7 দিন বেশি না, অষ্টম দিনের দিন সে ঠিকই পড়বে। অষ্টম দিনের দিন না পড়লে নবম দিনের দিন পড়বে, কিন্তু ঠিকই পড়বে। গোবিন্দর কৃপা যদি না হয় গীতা ভাগবত পড়ে, তাহলে গোবিন্দের কৃপা সিন্ধু নামটা বিফল হয়ে যাবে। তিনি কৃপার সিন্ধু, তার সিন্ধু মানে কি? মহাসাগরের থেকেও বড়।
তিনি যদি করুণা না করে তাহলে করুণা সিন্ধু নাম ভুল হয়ে যাবে। এই যে তুলসী মহারানী, আমরা একে অবজ্ঞা করি, জল দেই না, জল দিলেও পূজার সময় জল দেই, কিন্তু নিয়ম কি, তুলসী মহারানীকে যখন ছিঁড়ব একটি পাতা ধরে আরেকটি পাতা ছিঁড়তে হয় মন্ত্র করে বলে।
মানে ডাল ধরে।
তা আমরা ছিঁড়ি কিভাবে? টান দিয়ে ছিঁড়ি। তুলসী মায়ের ব্যথা লাগে না? চিন্তা করেছি? অনেক জায়গায় এরকম হয়, রাম গোবিন্দের মন্দিরের ভিতরে এসি লাগিয়ে দেয়, দেখে এসেছি, রংপুরে দেখে এসেছি, ঢাকা দেখে এসেছি। এসির সামর্থ্য না থাকলে ফ্যান দেয়, গোবিন্দকে শয়ন দেয়। কেন দেয়? এটি হচ্ছে বাৎসল্য রস। যদি আমার খিদে লাগে, গোবিন্দের খিদে লাগে না, একটা করে বাতাসা দিয়ে গোবিন্দ শেষ খাওয়া। কেন খিদে লাগে না গোবিন্দের? আপনাকে একটা করে বাতাসা দিলে আপনি খেতে পারবেন? যদি তবু গোবিন্দ সেটাতেও সন্তুষ্ট, যদি সেটি ভক্তি সহিত হয়। কারণ সবার তো তিন বেলা সেবা দেওয়ার সময় থাকে না, এর জন্য গোবিন্দ এক বেলার সেবাতেই সন্তুষ্ট। তুমি গোবিন্দ বলেছে তুমি আমাকে যেটুক সময় দিবে আমার হয়ে সময় দাও। আমি গোবিন্দের কাছে যখন যাই, যে মনে চিন্তা থাকে তাড়াতাড়ি করতে হবে, এই চিন্তা থাকে, বা গোবিন্দ আমাকে আশীর্বাদ করে আমি যেন এই কাজে সফল হই। আমি নিজেও বলি এই কথাটি, কিন্তু ভাবক বললেন এইভাবে নয়, তুমি দুটো মিনিট সময় দাও, দুটো মিনিট গোবিন্দের মতো করে সময় দাও। গোবিন্দ যেমন করে তোমায় চায়, এই ষড়রিপুকে দমন করা যায় না, গীতায় বলেছেন, কিন্তু ষড়রিপুকে তুমি নিজের দায়িত্বে চালাও। এই চোখ তোমাকে বলবে তুমি ওদিক তাকাও, তুমি ওদিক তাকাবে, সেটা নয়। তুমি যদি তুমি চোখকে চালনা করো, চোখ তোমাকে চালনা করলে হবে না। হস্ত, আমি হস্ত একটি খারাপ জিনিসের দিকে যাচ্ছে, হাতের দিকে যদি তোমার কন্ট্রোল না থাকে তাহলে ষড়রিপু দমন হবে না। নিজেকে নিজের ভিতরে সংযমের ভিতরে আনো। সংযম যদি আসে একবার, গোবিন্দ আপনা আপনি আসবে। ভগবানকে পাওয়া যেমন সহজ তেমন কঠিন। কাদের কাছে কঠিন? আমার মতো অধমের কাছে কঠিন। আর যারা কৃষ্ণময় যাদের জীবন, কৃষ্ণ অনুগত যাদের প্রাণ, তাদের কাছে কখনোই এটি কঠিন নয়। সকলের কাছে আমার একটি নিবেদন ব্যক্ত করে আমি আমার পাঠটাকে বিশ্রাম দিব। আপনারা প্রত্যেকে গৃহে যেয়ে গোবিন্দের নাম স্মরণ করবেন, মালা জপ করবেন এবং সেই মালাটা গুরুর কাছ থেকে নেবেন, নিজে নিজে কিনে জপ করবেন না, অপরাধ হবে। মালা জপ করবেন, মালা জপ না করতে পারলে করে জপ করবেন, কিন্তু মালায় জপ করাটা উত্তম। গোবিন্দকে সেবা দিবেন যেভাবে আপনার মনে চায় সেভাবেই সেবা দিবেন, কিন্তু চেষ্টা করবেন গীতার একটি শ্লোক হলেও প্রতিদিন পাঠ করা, একটি শ্লোক, বেশি না। অদ্বৈত মহাপ্রভু বলেছিলেন, আমি তো গীতার একটি শ্লোকের ব্যাখ্যা এক বছরে দিতে পারলাম না।
এত একটি করে শ্লোক পড়ুন, কিন্তু বুঝে বুঝে সঠিক উচ্চারণ করার চেষ্টা করবেন। সঠিক উচ্চারণ যদি করতে নাই পারেন, বাংলা পড়বেন, কিন্তু বোঝার চেষ্টা করবেন, অনুভব করার চেষ্টা করবেন যে কি বলার চেষ্টা করেছে।
অথবা এক লাইন,
তাহলেই দেখবেন
অথবা এক লাইন।
এই গীতা পড়া সার্থক হবে। একটি করে শ্লোক বলবেন, আর শ্লোক শেষে গীতার যে মাহাত্ম্য, মাহাত্ম্য না বললে গীতার একটি শ্লোক পড়াও ব্যর্থ। ওই 18টি যে প্রভু পাঠ করিয়ে গেলেন, এই 18টি গীতার নাম উচ্চারণ করবেন, দেখবেন যে গীতার সম্পূর্ণ গীতার পাঠ করা সার্থক হবে। আপনাদের সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম। আবার আমার মায় আমার জন্য আশীর্বাদ করতে আমি বলবো না।